জামালপুরে সাংবাদিকের ব্যবসায়ী প্রতিষ্ঠানে চুরির অভিযোগ। জামালপুরে চ্যানেল আইয়ের ক্যামেরাম্যান বেলাল হোসেন শান্তর ব্যবসায়ী প্রতিষ্ঠান শান্ত ডিজিটাল স্টুডিও অ্যান্ড ভিডিওতে তালা ভেঙে যাবতীয় মালামাল সহ চ্যানেল আইয়ের ক্যামেরা নিয়ে গেছে চোর চক্রের সদস্যরা। সকালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। গতকাল রাতে জামালপুর পৌর শহরের বুটঘর বাজার এলাকায় শান্তর ব্যবসায়ী প্রতিষ্ঠানে এমন চুরির ঘটনা ঘটেছে। এতে তার প্রায় 4 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেন শান্ত। বেলাল হোসেন শান্ত শারীরিক অসুস্থতার কারণে 2 সপ্তাহ ধরে জামালপুর 250 শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই সুযোগে গতকাল রাতে চোর চক্রের সদস্যরা তার দোকানে তালা ভেঙে সবকিছু চুরি করে নিয়ে যায়। এ সময় দুইটি কম্পিউটার, চ্যানেল আইয়ের ক্যামেরা সহ তিনটি ক্যামেরা, মোট আটটি মোবাইল ফোন সেটসহ প্রায় 4 লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে বলে অভিযোগ করেন বেলাল হোসেন শান্ত। এ বিষয়ে জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ, দ্রুত সময়ের মধ্যে চোরকে ধরার চেষ্টা করব। আর এদিকে বেলাল হোসেন শান্ত কি বলে তার মুখে আমরা শুনব।